আমরা জাতীয় ঐক্যের ডাকে আমরা ঐক্য আছি, কিন্তু আমার প্রশ্ন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, যারা হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে সামনের টেবিলে বসিয়ে তাদের থেকে স্টেটমেন্ট নেন এবং তাদের স্টেটমেন্টের ভিত্তিতে কোন সংখ্যালঘুর উপর হামলা হচ্ছে, কোন হিন্দু ভাইয়ের উপর হামলা হচ্ছে, কোন ভারতীয় নাগরিকের উপর হামলা হচ্ছে তা পরিষ্কার করতে হবে। কারণ হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে বলে যে অভিযোগ করা হচ্ছে তাদেরকে সামনের সারিতে বসাতে হবে। তাদেরকে সামনের সারিতে বসাই তাদের স্টেটমেন্টের ভিত্তিতে ভারতকে কঠিন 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 জবাব দিতে হবে। কারণ যদি ফেনী নোয়াখালীর দিকে, চট্টগ্রামের দিকে নরেন্দ্র মোদী তুমি চোখ তুলে তাকাও, খোদার কসম জীবিত থাকতে বলছি, তোমার চোখ Bangladesh এর মাটিতে উপড়ে ফেলা হবে। কারণ এই ফেনীর মানুষকে তুমি হয়তো জানো না, কারণ এই Bangladesh এর অধিকাংশ মানুষ ফেনীর Dhaka তে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়ে থাকে এবং বিশ্বের নেতৃত্ব দিয়ে থাকে। ফেনীর মানুষ, তুমি সেই ফেনীর দিকে চোখ তুলে তাকিয়েছ। শেখ হাসিনাকে বলতে চাই, তুমি যেখানে বসে আছো তোমার গোপালগঞ্জের নাম পরিবর্তন করে বিপ্লবী বাংলা মঞ্চ তৈরি করবো গোপালগঞ্জকে। এই গোপালগঞ্জের নাম হবে বিপ্লবী বাংলা মঞ্চ। কারণ এই Gopalganj থাকতে পারে না অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলার পাপী লোক থাকবে না, থাকবে না।